তোমার নাম কি?
আলমারুমা।
আলমারুফ। ভালো লাগতেছে? সোনামণি, তোমার নাম কি?
মুনতাহা।
মুনতাহা। কেন লাগের?
ভালো।
কি নাম সোনা?
মিফতা।
মিফতা। হন ক্লাস পড়? কি নাম?
নদী।
নদী। বাড়ি হড়ে?
মহেশখালী।
বাহ বাবা, কেন লাগে রে?
অনেক আনন্দ।
আবদ্দা কে নাম কি নাম?
ভালো ভালো। নুরুদ্দিন।
বাড়ি হড়ে ওনার?
আর বাড়ি পাশে মেলা হচ্ছে।
সোনার সান ময়না পাখি, কি নাম সোনা?
মিফতা।
মিফতা। হন ক্লাস পড়? হন স্কুলত? কোন কলেজে? কেন আছো?
ভালো।
কেন লাগে?
ভালো লাগতেছে।
Alokito Chakaria কি হই দে? আলোকিত ভেরি।
চকরিয়া।
তোমার নাম কি নাম?
নদী।
নদী। বাড়ি হড়ে?
মহেশখালী।
বাহ বাবা, কেন লাগে রে?
অনেক আনন্দ।
সাফারি পার্কের ভিতরে গিয়ে নে?
না, আগে গেছিলাম।
তাহলে ইয়ে নতুন আবিষ্কার কেন ভালো লাগে দেন?
হ্যাঁ।
সোনামণি, তোমার নাম কি?
মুনতাহা।
মুনতাহা। কেন লাগে?
ভালো।
এটি সম্পূর্ণ নতুন আঙ্গিকে চকরিয়া উপজেলার ডুলহাজারা বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের বহিরাঙ্গনে অবস্থিত একটি নতুনত্ব অ্যামিউজমেন্ট পার্ক বা অ্যামিউজিং পার্ক। বিশেষ করে শিশুদের জন্যই এটি করা হয়েছে। সম্প্রতি সময়ে এ জাতীয় তিনটি অ্যামিউজমেন্ট পার্ক সাফারি পার্কের আদলে, বিশেষ করে সাফারি পার্কের বহিরাঙ্গনে বলতে গেলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মোরাল প্রতিকৃত সাফারি পার্কের গেটের সম্মুখভাগে রয়েছে, তার দক্ষিণ পশ্চিম অংশ জুড়েই আছে এই তিনটি অ্যামিউজমেন্ট পার্ক, যেখানে শিশুদের কেবল আনন্দ দেওয়ার বা পাওয়ার কথা থাকলেও এখানে শিশু, কিশোর, যুবক, যুবতী এবং মধ্যবয়সের সকল ক্ষেত্রের মানুষজন এসে আনন্দ উপভোগ করছেন। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক হয়ে চকরিয়া থেকে মালুমঘাট পুলিশ ফাঁড়ি, পরে ডুলহাজারা বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের বিশাল আকারের একটি গেট। অন্যদিকে কক্সবাজার থেকে আসতে পথে পুটিখালী এবং ডুলহাজারা বাজার, পরে ডুলহাজারা ডিগ্রি কলেজ, পার হলেই দেখা মিলবে ওই বিশাল আকারের বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের গেট, যে গেটে রয়েছে দুটি হাতির মোরাল দুপাশে এবং ঠিক পূর্ব দিকে ডুলহাজারা বঙ্গবন্ধু শেখ মুজিব সাফারি পার্কের অভ্যন্তর এবং বহিরাঙ্গন। বহিরাঙ্গনে যেমন আনন্দ উপভোগ করেন দর্শনার্থীরা, তার চাইতে চৌগুণ আনন্দ এবং বিনোদন উপভোগ করেন সকলে সাফারি পার্কের অভ্যন্তরে। পার্কের ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজাহারুল ইসলাম বলেন, সাফারি পার্কের বহিরাঙ্গনে যে তিনটি অ্যামিউজমেন্ট পার্ক তা সাফারি পার্কের আদলে পরিচালনাধীন।